আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য এমন একটা ভিডিও নিয়ে আসলাম যে ভিডিওটা দেখলে আপনাদের ফোনে অতিরিক্ত অ্যাড আসা বন্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমরা যদি কোনো ব্রাউজার ওপেন করি, ব্রাউজার ওপেন করার সাথে সাথে ওখানে অনেকগুলো অ্যাড শো করে, যেগুলো অনেক বিরক্তকর। তো আজকে আপনাদেরকে আমি এমন একটা সেটিংস দেখাই দিব যে সেটিংসটা করলে আপনাদের ফোনে অতিরিক্ত অ্যাড আসা কমে যাবে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এটা করার জন্য আমাদেরকে সর্বপ্রথম সেটিংসে চলে যেতে হবে। সেটিংসে আসার পর আমরা এখান থেকে চলে যাব কানেকশন। উপরে দেখতে পাচ্ছেন কানেকশন, আপনারা একটু খুঁজে নেবেন। তো এখান থেকে কানেকশনে চলে যাব। তো কানেকশন আসার পর এখান থেকে আপনি চলে যেতে হবে মোর কানেকশন সেটিংস। তো আমি এখানে চলে গেলাম। এরপর দেখতে পাচ্ছেন এখানে প্রাইভেট ডিএনএস লেখা আছে। 4 নম্বরে দেখেন প্রাইভেট ডিএনএস। তো আমরা এখানে চলে যাব। এখানে আসার পর এরপর দেখতে পাচ্ছেন নিচে একদম প্রাইভেট ডিএনএস। তো এটার মধ্যে ক্লিক করে দেব। এটার মধ্যে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন dns.adgate.com। তো এই লেখাটা এখানে আপনাদেরকে লিখে দিতে হবে। এই লেখাটা লেখার পর এখানে সেভ দিতে হবে। এই কাজটা করার জন্য আপনাদের ফোনে ইন্টারনেট চালু রাখতে হবে। তো বন্ধুরা, লেখাটা লেখার পর এখানে আমরা সেভে ক্লিক করলে আমাদের সেটিংসটা অন হয়ে যাবে। তো আরেকটা কথা বলে রাখি, এই সেটিংসটা ইউটিউব এবং ফেসবুকের ক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন। আমাদের ফোনে যে অতিরিক্ত অ্যাড আসতো অন্য অন্য ব্রাউজার ওপেন করলে সে অ্যাডগুলো আসা বন্ধ হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দেবেন। ধন্যবাদ।